আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাসে একটা কমন প্রশ্ন আমাদের কাছে আসে যে স্বপ্নদোষ হলে সিয়াম ভাঙে কি ভাঙে না। তো সে বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। শর্টকাট অ্যান্সার হচ্ছে যে অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হলে সিয়াম ভঙ্গ হয় না। যদি ইচ্ছাকৃতভাবে আপনি বীর্যপাত করেন তাহলে সিয়াম ভঙ্গ হবে। ইচ্ছাকৃতভাবে আপনি যে উপায় করুক না কেন, করেন না কেন, অনেক উপায় আছে, ওগুলো তো আমি গেলাম না। যে কোনো উপায় যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত করেন তাহলে সিয়াম নষ্ট হবে। আর অনিচ্ছাকৃতভাবে যদি আপনি বীর্যপাত হয় আপনার, তাহলে সিয়াম নষ্ট হবে না। ইমাম নববী বলেছেন যে সিয়াম অবস্থায় স্বপ্নদোষ হলে সিয়াম নষ্ট হবে না। ইভেন চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, হাম্বলি, তারপর হচ্ছে মালিকি, এদের সবারই ঐক্যমত যে স্বপ্নদোষ হলে সিয়াম নষ্ট হয় না। তবে হ্যাঁ, যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত ঘটান যে কোনো উপায়, তাহলে সিয়াম নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।